আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Job Station ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, বিশেষ করে ট্রিপল ই ডিপার্টমেন্টের জন্য। অর্থাৎ এটার নাম হচ্ছে অপারেশনাল অ্যাম্পলিফায়ার, যেটা মূলত প্রায় সব চাকরির পরীক্ষার ক্ষেত্রেই আসে এবং কি কি টাইপের কোশ্চেন আসে সেই বেসিক টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব। আশা করছি আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণটি দেখেন তাহলে আমাদের এই অপারেশনাল অ্যাম্পলিফায়ার রিলেটেড যে কোশ্চেনগুলো পরীক্ষার খাতায় আসে সেগুলো নিয়ে আশা করছি সম্পূর্ণরূপে আপনারা এটা থেকে কমন পাবেন আশা করছি। তো চলুন শুরু করা যাক। আমি শুরুতে একটা অপারেশনাল অ্যাম্পলিফায়ার অঙ্কন করছি। সেটা হচ্ছে যে যার দুটি ইনপুট টার্মিনাল থাকে, একটা আউটপুট টার্মিনাল থাকে। মূলত এই ইনপুট এবং আউটপুট টার্মিনালে মূলত এখানে সাপ্লাই ভোল্টেজ দেওয়া হয় এবং আউটপুট ভোল্টেজ বের করতে বলে। যার দুটি টার্মিনালের মধ্যে একটা ইনভার্টিং টার্মিনাল, একটা হচ্ছে নন ইনভার্টিং টার্মিনাল, যেটাকে প্লাস সাইন দিয়ে আইডেন্টিফাই করা হয়েছে। আর এটা আর এফ নেটওয়ার্ক, যেটা ফিডব্যাক নেটওয়ার্কের মাধ্যমে এটা ফিডব্যাক করা হয়েছে, রেজিস্টারের মাধ্যমে এটা ফিডব্যাক করানো হয়েছে। এবং ভি আউট হচ্ছে আউটপুট ভোল্টেজ। সচরাচর সব ধরনের চাকরি পরীক্ষায় আউটপুট ভোল্টেজ বের করতে বলে। তো কিভাবে বলে সেটা আমরা খুব সুন্দর করে শর্ট নিয়মে বের করার টেকনিকটুকু আজকে আমরা শিখব। তো তার আগে কিছু বৈশিষ্ট্য আছে অপারেশনাল অ্যাম্পলিফায়ারের, এই এই বৈশিষ্ট্য সম্পর্কে আমরা চলুন একটু জেনে নিই। এবং ইনপুট ভোল্টেজের মান দেওয়া থাকবে। যদি এই বিষয়টুকু একটু মনোযোগ সহকারে দেখেন, আউটপুট ভোল্টেজ বের করার সময় এখানে যদি আমাদের সাপ্লাই ভোল্টেজ নন ইনভার্টিং টার্মিনালে দেওয়া হয় সেক্ষেত্রে এর আউটপুট ভোল্টেজটা হবে, আচ্ছা সেক্ষেত্রে যখন আমরা নন ইনভার্টিং টার্মিনালে মনে করেন যে আমরা এখানে ফাইভ ভোল্টেজ দিলাম, এটা আর ওয়ান, এটা সাপ্লাই ভোল্টেজ দেওয়া থাকবে মনে করো ফাইভ ভোল্ট, হুম আর এটা গ্রাউন্ড করা থাকলো, তখন এটার যে সূত্রটা আমরা পাবো সেটা হচ্ছে আউটপুট ভোল্টেজ সমান সমান, যেহেতু নন ইনভার্টিং টার্মিনালে আমরা সাপ্লাই দিব সেক্ষেত্রে minus feedback resistance R F divided by R one এবং আউটপুট এবং সেটা হচ্ছে ভি ওয়ান, যেটা আমরা সাপ্লাই ভোল্টেজ দিব, V I N input voltage যেটা দেব। এই মানটুকু পাবো যখন আমরা নন ইনভার্টিং টার্মিনালে সাপ্লাই ভোল্টেজ দিব। ঠিক একইভাবে যখন আমরা ইনভার্টিং মনে করেন যে এই ইনভার্টিং টার্মিনালে যখন আমরা ফাইভ ভোল্টেজ দিব তখন এর মানটা পাবো আমরা তখন V O U T V out সমান সমান one plus R F by R one into V I N. এই দুইটা সূত্র মনে রাখলে মূলত অপারেশনাল এমপ্লিফায়ারের যাবতীয় অঙ্ক বা ম্যাথ আমরা খুব সহজে সলিউশন করতে পারবো। ঠিক আছে, তো চলুন আমরা শুরু করি আজকে operational amplifier সম্পর্কিত কিছু ম্যাথ। ঠিক আছে, এখানে একটা ম্যাথ আমরা দেখতে পাচ্ছি যার নন ইনভার্টিং টার্মিনালে আমরা ইনপুট ভোল্টেজ দেখতে পাচ্ছি যেখানে সাপ্লাই দেওয়া হয়েছে এবং এটার একটা ফিডব্যাক রেজিস্ট্যান্স যেটার মান হচ্ছে twenty five K kilo ohm এটা দেওয়া আছে এবং এটার আউটপুট ভোল্টেজ যেটা সেটা আমরা আমাদেরকে বের করতে বলছে। তো আমাদের দেওয়া আছে গিভেন ডাটা, গিভেন ডাটা দেওয়া আছে আর এফ সমান সমান twenty five kilo ohm, R one সমান সমান টেন কিলো ওহম এবং ভি ওয়ান সমান সমান টেন ভোল্ট। তো আমরা যেহেতু নন ইনভার্টিং টার্মিনালে ইনপুট প্রোভাইড করছি সেক্ষেত্রে আমাদের আউটপুট ভোল্টেজের সূত্র হবে ভি জিরো সমান সমান feedback resistance by input resistance into input voltage V I N. যেহেতু নন ইনভার্টিং এ প্রোভাইড করা হয়েছে সেক্ষেত্রে মাইনাস, তো সেক্ষেত্রে আমরা মানগুলো বসাই এখন টোয়েন্টি ফাইভ বাই টেন গুণন টেন, তো সমান সমান মাইনাস টোয়েন্টি ফাইভ ভোল্ট। এটাই হচ্ছে অ্যান্সার। খুব ছোট একটা অঙ্ক এবং এই অঙ্কগুলো মূলত চাকরি পরীক্ষার ক্ষেত্রে আসে। ঠিক আছে, ঠিক একই অঙ্ক যখন আমরা সাপ্লাই ভোল্টেজটা পজিটিভ টার্মিনালে দিব তখন রেজাল্ট কি হয় সেটা চলুন আমরা দেখে নিই। তো যেহেতু আমরা মানগুলো একই মান দেওয়া আছে সেক্ষেত্রে আমরা আগেই মানগুলো ইনপুট করছি এখানে। তো যদি পজিটিভ টার্মিনালে যদি আমরা সাপ্লাই ভোল্টেজ দিই তাহলে আমাদের সূত্রটা বলতেছে যেটা, সেটা হচ্ছে ভি আউট সমান সমান one plus feedback resistance by input resistance গুণন ইনপুট ভোল্টেজ। তো আমরা যদি মান বসাই তাহলে পাই ওয়ান প্লাস ফিডব্যাক রেজিস্ট্যান্সের মান টোয়েন্টি ফাইভ, ইনপুট রেজিস্ট্যান্সের মান টেন, গুণন টোয়েন্টি টেন, যেহেতু ইনপুট রেজিস্টার ভোল্টেজের মান টেন। তো এটা যদি আমরা করি তাহলে সেটা দাঁড়ায় এইভাবে দশ, এটা এটা কাটা, তাহলে অ্যান্সার দাঁড়ায় thirty five volt, positive thirty five volt, এটা হচ্ছে অ্যান্সার। তো ছোট ম্যাথগুলো ছোট ছোট ভাবে করলে আশা করছি এই operational amplifier থেকে খুব সুন্দর মতো করে আমরা অ্যান্সারগুলো করতে পারবো এবং ফুল মার্ক পাবো আশা করছি। আরেকটা টপিক আছে, সেটা হচ্ছে আমি সেটা সম্পর্কে আলোচনা করব। আইসি ডিজাইন করতে বলবে, যেহেতু আইসি চিপ আকারে, যেহেতু এটা ইলেকট্রনিক্স সার্কিটের একটা অংশ, আইসি চিপ আকারে মূলত ইলেকট্রনিক্স সার্কিটে operational amplifier ব্যবহৃত হয়। তো তার জন্য ডিজাইন করতে বলবে যে একটা seven four one I C design করো হুম অপারেশনাল অ্যাম্পলিফায়ারের। তো seven four one আইসিটার যেটা operational amplifier হয়ে থাকে সেটার আটটা, যার প্রথম প্রান্তটা হচ্ছে নাল ভোল্টেজ দেওয়া, নাল এটাতে নালের সাথে সংযুক্ত করা হয়, এবং দুই নাম্বার যেটা তার নাম হচ্ছে ইনভার্টিং, তিন নাম্বার যেটা সেটা নন ইনভার্টিং এর সাথে সংযুক্ত থাকে, চার নম্বরটা হচ্ছে প্লাস ভিসিসি ভোল্টেজ দেওয়া হয় চার নম্বর টার্মিনালে, পাঁচ নম্বর টার্মিনালে এক নম্বরের মতো নাল থাকে, এবং ছয় নম্বর টার্মিনালে আউটপুট ভোল্টেজ দেওয়া হয়, এবং সাত নম্বর টার্মিনালে প্লাস ভিসিসি মানে পজিটিভ ভোল্টেজ দেওয়া হয়, এবং আট নম্বর যে টার্মিনালটা সেটা কোনো তার সাথে কানেক্টেড থাকে না, not connected অবস্থায় থাকে। তো এই মূলত operational amplifier সম্পর্কে আলোচনা যেটা মূলত এসে থাকে। তো আমরা যদি এই বিষয়গুলো আয়ত্ত করে আশা করছি operational amplifier সম্পর্কে আমরা খুব সুন্দর মতো অ্যান্সার করতে পারবো। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং আমাদের চ্যানেলে আরো এই ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স রিলেটেড বিভিন্ন ধরনের টপিক ভিত্তিক আলোচনা করা হয়, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফলে আপনারা পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন খুব সাথে সাথে।